স্ক্রিনে আপনারা যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার গোল্ডেন এইট পেয়ারা। এগুলো হচ্ছে আপনার বারো মাসি জাতের গোল্ডেন এইট। যারা বাণিজ্যিক আকারের জন্য চাষবাস করতে চাচ্ছেন এরকম ফল সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বাসায় বা ছাদে রোপণ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে আপনার বারো মাসি গোল্ডেন এইট পেয়ারা। এই বারো মাসি জাতের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন খুবই সীমিত দামে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা Taiwan pink, red diamond, seven, golden eight এগুলো গাছ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এছাড়া দেশি বিদেশি জাতের ফল গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। প্রবাসী ভাইরা যারা গাছ দেখছেন, ভিডিওটি দেখছেন, তারাও নিতে পারেন। আপনারা নাম্বারটি হোয়াটসঅ্যাপ করবেন, ইমো করবেন, করে আপনারা ফোন দিবেন যে কোনো সময়। আপনাদের জন্য সার্ভিস চালু আছে। আমাদের প্রত্যেকটি গাছে ফল চলে আসছে ইনশাল্লাহ।